কি ব্যাপারে পচা, আজ সকাল সকাল গাছে উঠে পড়েছিস? হ্যাঁ রে ফুটো, আনন্দে চেপে পড়ছি মারা। এবার তুই আমি সবাই তো কলেজ যাবো। কলেজে কলেজে তো যাবো রে, কিন্তু আমি কি পাস করতে পারবো জানি না মারা। পাস করবো না মানে? টুকলি করে পরীক্ষা দিয়েছি, পাস করে যাবো, তোর কোনো চিন্তা নেই মারা। তুই কলেজে যাওয়ার জন্য রেডি হয়ে গেলে। হ্যাঁ রে ফুটো, কলেজে তো যাবো মারা, কিন্তু সাইকেলে কি কলেজে যাওয়া যায় বল? এবার বাবাকে বলতে হবে নতুন একটা গাড়ি কিনে দিতে। হ্যাঁ রে মারা, ঠিকই বলেছিস, নাহলে আমাদের কপালে একটাও মেয়ে জুটবে না গেলা। ওহো, গাড়ি নেবো, মেয়ে পটাবো। চল মারা চল, ঘরে গিয়ে বলি গেলা। হ্যাঁ হ্যাঁ তাই চল। কই গো, কি করছো? আর মানে পারি না, এ কি যে সারাদিন করে কে জানে। এখনো রান্না হলো না কিছু না, কখন যে কাজে যাব কে জানে। বাবা, এই চলে এলেন আর একজন। বাবা, খেপা চোদা, কোথায় ছিলি এতক্ষণ? না মানে ওই বন্ধুদের সাথে বসেছিলাম। তা এতক্ষণে আসার সময় হলো? কি হয়েছে বল? বাবা, এবার আমি কলেজে যাব। হুম হুম, কলেজে তো যাবি, আগে পাসটা কর তবেই তো কলেজে যাবি। হ্যাঁ বাবা, এবার তো আমি পাস করবোই। হ্যাঁ তো ঠিক আছে, চলে যাবি কলেজে। না মানে বলছিলাম এবার তো কলেজে যাব, ওই জন্য যদি একটা গাড়ি কিনে দিতে। কি গাড়ি নিবি? এই খেটে খেটে আমার সংসার চালাতে গাঁড় ফাটছি, আর তুই গাড়ি নিবি? না না বাবা, আমি গাড়ি নেবো তবেই কলেজে যাব, নাহলে আমি কলেজে যাব না। কলেজে যাবি না যাস না, তাতে আমার ছেঁড়া গেল। তুই যাবি না তুই বুঝবি। কাল থেকে দুটো শুয়ার কিনে দেবো, চড়াবি। না হ্যাঁ হ্যাঁ আমি গাড়ি নেবো। মা দেখো, বাবা বলছে গাড়ি কিনে দেবো না।
কি হলো ফুটো বাবা আমার, কাঁদছিস কেন?
হ্যাঁ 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 দেখো মা, বাবা বলছে গাড়ি কিনে দেবো না।
গাড়ি কিনে দেবে, ছাই কিনে দেবে তোকে। আমি কতদিন আগে বলেছি যে আমাকে একটা সোনার হার কিনে দাও, এখনো পর্যন্ত মরদ হচ্ছে না একটা সোনার হার কিনে দেবার, আর তোকে আবার কিনে দেবে গাড়ি।
হ্যাঁ হার নেবে? এই সংসারে ঘানি টানতে নাই আমার পন ফেটে যাচ্ছে, আর হার নেবে?
উম, আমাকে গলার হার দিতে পারবে না, ছেলেকে একটা গাড়ি কিনে দিতে পারবে না, কোনো কিছুতেই তোমার মরদ নাই, তো বিয়ে করতে তোমাকে কে বলেছিল? কি দরকার ছিল বিয়ে করার? হুঁ।
যা শালা, আমি আমার গাড়ির কথা বলছিলাম তো মা আবার হাড়ের কথা বলতে লাগিয়ে দিল। আমার আর হবে না গাড়ি রে, কিছু করার নাই। তুই আবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করছিস? যা ছাগলের জন্য ঘাস কেটে নিয়ে আয়। হুম, ঘাস কাটতে যাবো, কলা যাবো। কী হলো রে ফুটো, তুই কি বললে তোকে? তোর কি খবর বন্ধু? আমাকে গাড়ি দেবে না রে, আমার কপালে শালা গাড়ি নেই মনে হয়। আমারও রে, আমারও গাড়ি হবে না, আমাদের ওই সাইকেল চালিয়েই কলেজে যেতে হবে। আমাদের কপালে মেয়েও জুটলো না, আর গাড়িও জুটলো না।
Two thousand years later.
আমাদের কপালে এই সাইকেলই আছে রে, এই সাইকেল নিয়ে আমাদের কলেজে যেতে হবে। হ্যাঁ ফুটো, হ্যাঁ, কি করবি বল, বাবা মা তো গাড়ি কিনে দিল না, চ সাইকেল নিয়ে কলেজে যেতে হবে। কিরে ফুটো, সাইকেল নিয়ে কোথায় যাচ্ছিস? কই কোথাও না তো, এমনি ঘুরতে যাচ্ছি। কলেজ যাচ্ছিস আর সাইকেল নিয়ে? দেখ বাবা নতুন আমাকে কেটিএম কিনে দিয়েছে, কেটিএম। তোদের দ্বারাই কিচ্ছু হবে না, মেয়েও পটাতে পারবি না, আর কিচ্ছু হবে না, শুধু ভ্যাল ভ্যাল করে তাকিয়ে তাকিয়ে দেখবি। আয় আয়। এই শালা নুনটের বিটা, তোর মতন ওই কেটিএম গাড়ি না আমার বালে ঝুলে। আমাকে কেটিএম গাড়ি দেখাচ্ছিস শালা, তোর গাড়ি গুঁজে দেবো কেটিএম গাড়ি। হ্যাঁ রে ফুটো, ঠিকই বলেছিস, চল মানে চল কলেজে, তারপর দেখছি খেলা।